আজ হঠাৎ করে এগরোল খেতে চাওয়া আমার মন। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয় যে কখনো হঠাৎ করে সন্ধেবেলা মনে হচ্ছে যে একটুখানি বেরোবো, বেরিয়ে একটু খাবো? আজ এই সন্ধেবেলা চলে গেছিলাম মুঘলে। আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, 15 থেকে 20 মিনিট হবে বাইকে। আর সেখানে সন্ধ্যে থেকেই চলে এগরোলের তোড়জোড়। পুরো লাচ্ছা পরোটায় এই এগরোল বানানো হয়, আর রীতিমতো লাইন দিয়ে আপনাকে কিনতে হবে। যা টেস্ট সে আর কি বলবো, যে খেয়েছে সেই জানে। সবুজ জামা পরা ভদ্রলোক লাচ্ছা পরোটা ভেজেই যাচ্ছে, আর এখানে এগরোলের ফিনিশিং।
চলছে এই
দোকানে এগরোল খেতে গেলে সঙ্গে সঙ্গে যে টাকা দিয়ে খেতে হবে তাই নয়, প্রথমে স্লিপ কেটে কটা এগরোল নেওয়া হবে, তার জন্য পেমেন্ট করে দিতে হবে, আর সেই অনুযায়ী নাম্বার হবে। আমার ছিল 40 নম্বরে।
অর্ডার দিতে দিতেই
এক গামলা চিকেনের কাবাব শেষ হয়ে গেছে, আর এখানে আর এক গামলা রিফিল করে দেওয়া হলো। তবে এদের সার্ভিস কিন্তু খুব ভালো। 40 নম্বরে আছে বলে আমাকে যে 1 থেকে 1.5 ঘন্টা দাঁড়াতে হবে তা নয়, মোটামুটি 10 থেকে 15 মিনিট পরই আমি কিন্তু আমার এগরোলটা পেয়ে গেছিলাম। এখানে প্রথমে পার্সেলগুলো ওরা দিয়ে দিচ্ছে। এক একজনে বলেছিলাম না প্রচুর পার্সেল, 5 থেকে 6টা পর্যন্ত নিয়ে নেয়। আর আমার এখানে এগরোল চলে এসছে। গরম গরম এগরোল দেখে কি আর লোভ সামলাতে পারে বলুন। প্রথমে একটা কামড় বসিয়েই দিয়েছি। এত সুন্দর, এত টেস্ট যে না খেলে বোঝা যাবে না।